আমরা গড়ে তুলছি Malda, Murshidabad, Nadia religious and tourism circuit, যাতে প্রচুর মানুষ আসবে। মালদার জনপ্রিয় পর্যটন স্থল গৌড়, আদিনা, পান্ডুয়ার সংস্কার ও উন্নয়ন, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার, পিরানা পীরের মসজিদে হাই মাস্ট এলইডি লাগানো, পুরাতন কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, মালদা জেলা জাদুঘরের আপগ্রেডেশন, অনেক কিছু করা হচ্ছে। আর আস্তে আস্তে এক বছরের মধ্যে সবার বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাবে। ইতিমধ্যেই 8,72,000 টার্গেট করা হয়েছে। 2,47,000 বাড়িতে ইতিমধ্যে পানীয় জল পৌঁছে গেছে, বাদবাকিগুলোও পৌঁছে যাবে। দিল্লির নেতারা টিভিতে অ্যাড করে বলেন, জল ভরো জল ভরো, জল স্বপ্ন হাম কর রহা হ্যায়, घर घर में पानी हम दे रहा है, नहीं दे रहा है, झूठा बोल रहा है। लैंड कौन दे रहा है? स्टेट गवर्नमेंट दे रहा है। मॉनिटरिंग कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। इम्प्लीमेंटेशन कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। 75 भाग हम लोगों ने रुपया दे रहा है और आप हमारा रुपया लूट के आप 25 भाग दे रहा है और कहता है क्या हमने सब कर दिया, कुछ नहीं किया। বলুন তো মালদার মানুষ আপনারা আমাকে, পরপর দুটো সিটে কংগ্রেস এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? বরকতদা যখন ছিলেন একটা গৌড় ভবন করেছিলেন, সেই গৌড় ভবনেরও আজকে সিরিয়াস সিচুয়েশন। আর বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা ইলেকশনে দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। কি দেয়া হচ্ছে না বলুন তো? বাকি তো আর কিছু নেই। মনে রাখবেন, গঙ্গা ভাঙনের জন্য মালদা মুর্শিদাবাদের খুব প্রবলেম। আমি বলেছিলাম 100 কোটি টাকা দেব, অলরেডি 86 কোটি টাকার টেন্ডার করে দেওয়া হয়ে গেছে শামশেরগঞ্জের বাঁধ সংরক্ষণের জন্য। গত 5 বছরেও আমরা 168 কোটি টাকা খরচ করেছি, আরও 10 কোটি টাকা দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, এটা সেন্ট্রালের কাজ, কিন্তু সেন্ট্রাল করে না, ফরাক্কায় ড্রেজিং করে না। ফরাক্কায় ভাঙন হচ্ছে, গঙ্গা ভাঙন, ধুলিয়ানে হচ্ছে, শামশেরগঞ্জে হচ্ছে, একবার তাকিয়েও দেখে না, শুধু ভোটের সময় ভোট দাও আর ভোট নিয়ে পালিয়ে যাও, একটাই কাজ। কিন্তু আমরা যেটা বলি আমরা সেটা কিন্তু করি। আপনারা জানেন অনেক রাস্তা, অনেক কিছু আমরা করব, দু একটা আমি উল্লেখ করছি। কন্যাশ্রীর মেয়েরা একটু বসো। আপনারা জানেন হাওড়া গঙ্গা পদ্মার ভাঙন ছাড়াও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার মহানন্দা, ফুলাহার, টাঙ্গন, আত্রেয়ী এবং পুনর্ভবা নদীর বন্যা ও ভাঙন বড় সমস্যা। 2017 সালে প্রায় 5000 বর্গ কিলোমিটার ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিমাণ 2577 কোটি টাকা। আমরা স্কিম তৈরি করে সেন্ট্রাল গভর্নমেন্টকে করেছি, ওরা করছে না। আমি ডিএমদের বলবো এবং ল্যান্ড ডিপার্টমেন্টকে বলবো, যাদের বাড়ি গঙ্গার তলে তলিয়ে যাচ্ছে তাদের আগে থেকে 10 বছরের পরিকল্পনা নিন, কারণ আগামী 10 বছরে প্রভাত এখানে আছে, যাদের বাড়ি তলিয়ে যেতেও পারে, যাদেরটা তলিয়ে গেছে, যাদেরটা তলিয়ে যেতে পারে, তাদের জন্য পরিকল্পনা করুন। দরকার হলে দূরে গভর্নমেন্টের ভেস্টেড ল্যান্ডে পাট্টা দিয়ে দিন এবং বাড়ি তৈরি করে দিন, তারা গরিব মানুষরা বাঁচবে এবং গরিব মানুষদের জন্য এই কাজটা আমাদের করতে হবে। মালদা বিমানবন্দর আমরা করে দিয়েছি। আপনারা জানেন নর্থ বেঙ্গলে উত্তরবঙ্গ থেকে শুরু করে উত্তরকন্যা থেকে শুরু করে কাঞ্চনকন্যা থেকে শুরু করে শতাব্দী থেকে শুরু করে সব রেল কিন্তু আমি করে দিয়ে গিয়েছিলাম। মালদা স্টেশনের নতুন কমপ্লেক্স, মালদা স্টেশন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, এগুলো সব আমার করে দেওয়া ছিল। তাছাড়াও আর একটা বড় কাজ হচ্ছে, সেটা জেনে রাখবেন যে আমরা কতকগুলো ইকোনমিক করিডর করছি। কেন করছি? তার কারণ ইকোনমিক করিডর করলে চারিদিকে চাকরির একটা সুবিধে হবে। আমি ফোনটা চাই। আমি আপনাদের বলি, Dankuni Kalyani economic corridor, freight corridor হচ্ছে। মনে রাখবেন, ডানকুনি একেবারে বর্ধমান হয়ে বাঁকুড়া হয়ে চলে যাচ্ছে একেবারে পুরুলিয়া, আর একটা ফ্রেট করিডর হচ্ছে। মনে রাখবেন, ডানকুনি পানাগড় হচ্ছে, ডানকুনি হলদিয়া হচ্ছে, একেবারে পানাগড় হয়ে বীরভূম হয়ে, মুর্শিদাবাদ হয়ে, মালদা হয়ে, শিলিগুড়ি হয়ে, জলপাইগুড়ি হয়ে কুচবিহার পর্যন্ত আমরা ফ্রেট করিডোর করে যাচ্ছি, যার দুপাশে তৈরি হবে ইন্ডাস্ট্রি এবং লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। পরিযায়ী শ্রমিক যারা আছেন, মালদার অনেক ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যান। আমি একবার তাদের জিজ্ঞেস করেছিলাম কেন যাচ্ছেন, বলল দিদি টাকা একটু বেশি পাই। আমি বললাম টাকা একটু বেশি পান, কিন্তু খাবার খরচা তো দিতে হয়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয়, কিন্তু এখানে থাকলে খাবারটাও বাড়িতে হয়ে যায়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয় না, পরিবার পরিজনের সাথে থাকা যায়। আমি তাদের বলবো আপনারা ফিরে আসুন, এখানে কাজের অভাব নেই, বিজনেস করতে চাইলেও 5 লক্ষ টাকা পাবেন, দোকান করতে পারেন, কৃষি জমি করতে পারেন, রেশম চাষ করতে পারেন, ভবিষ্যৎ ক্রেডিটের টাকা নিতে পারেন। আর ইন্ডাস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি 28 লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে গেছে তাদের নাম রেজিস্ট্রি করিয়েছি, যাতে যদি মুর্শিদাবাদের কোনো পরিবার, মালদার কোনো পরিবার, উত্তর দিনাজপুরের কোনো পরিবার বা যে কোনো জায়গার কোনো পরিবার তার পরিবারের খোঁজ পাচ্ছে না, আমাদের অনলাইন করা আছে, চলে যান, আপনি খোঁজ পেয়ে যাবেন আপনার হাজবেন্ড কোথায় আছে, আপনার ছেলে কোথায় আছে। যদি কাউকে ফিরিয়ে নিয়ে আসতে চান ফিরিয়ে দেবো। যদি মনে করেন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে ফিরিয়ে আনতে চান, তাদের ফিরিয়ে আনবেন। আর দয়া করে ভোটার লিস্টে তাদের নাম তুলবেন, তা নাহলে আবার বিজেপি গভর্নমেন্ট এনআরসি তৈরি করে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখান থেকে আপনাদের এখানে থাকতে দেবে না। আর মালদা মুর্শিদাবাদ ডিএমএসপিদের একটি কথা বলে যাই, আমি শুনেছি বর্ডারে বর্ডারে বিএসএফ অত্যাচার করছে এবং তারা একটা নতুন কার্ড করেছে, ইনার লাইন পারমিট, বর্ডারে যেতে গেলে। এটা তাদের করার কথা নয়, রাজ্য সরকার করবে। তাদের কার্ড করার নাম মানে আপনার নামটা লিখে রাখছে, যাতে এনআরসি হলে তাড়াতাড়ি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আপনি ব্লকে গিয়ে নাম লেখান, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার প্যান কার্ড আছে, আপনার বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা চাকরি করে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, সব কিছু আপনাদের কাছে আছে।
কি নেই? সব আছে। তাই ভয় পাবেন না। যদি কোথাও বিএসএফ বাড়াবাড়ি করে, লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করবেন এবং কমপ্লেন জেনুইন হলে আমরা স্ট্রং অ্যাকশন নেব। Law and order is not the state of central subject, এটা স্টেট সাবজেক্ট। মনে রাখবেন, আপনার জীবন নিরাপত্তা আমরা যতটা দিতে পারি কেউ দিতে পারে না। একবার বলবেন মালদার মানুষ, মালদায় অনেক আম হয়, ফজলেও হয়, ল্যাংড়াও হয়, ছোট আমও হয়, বড় আমও হয়, মিষ্টি আমও হয়, আমসত্ত্ব হয়। কিন্তু বলতে পারেন একটাকে বাদ দিয়ে আর একটা চলে? চলে না। সেই রকম মনে রাখবেন, একটা গান গাইতে গেলে হারমোনিয়ামও লাগে, তবলাও লাগে, পাইপ আপনার বাঁশিও লাগে, ধামসাও লাগে, মাদলও লাগে, গিটারও লাগে, যে যেভাবে বাজায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।